আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. এখন বাজে সকাল ছটা। আমাদের ছাদে এসে দেখি আকাশটাকে কি দারুণ দেখাচ্ছে। চারিদিকে পাখিরা উড়ে বেড়াচ্ছে আর কিচিরমিচির করছে। সকালবেলা ছাদে এসে প্রকৃতির শুদ্ধ বাতাস আর সাথে আমার ছাদ বাগানের ফুলগুলোকে দেখতে আমার অসাধারণ লাগে। তাই আজকে আমি তোমাদেরকে আমার ছাদ বাগানের শীতের ফুলগুলোর সৌন্দর্য দেখাবো। শীত প্রায় শেষের পথে, কিন্তু আমার ছাদ বাগানের ফুল এখনও সুন্দরভাবে ফুটে আছে। প্রথমেই দেখো এই ডালিয়া ফুলটাকে। ডালিয়া ফুলের পাশে এই গাছটি হলো কসমস। এটা একটাই মাত্র গাছ। এর ফুলগুলো সাইজে ছোট হলেও অনেকগুলো একসাথে ফুটলে অপরূপ দেখায়। দেখো কি দারুণ লাগছে না? কয়েকটা কসমস থাকলে খুবই ভালো হতো। এই গাছটার মাটি কিছুটা ফাঁকা ছিল, তাই আমি মিন্ট গাছ লাগিয়ে দিয়েছি, খুব ভালোই হয়েছে। আর এই যে তিন কন্যা একসাথে ফুটে আছে, বাগানের সৌন্দর্যটাকে সবথেকে বেশি ফুটিয়ে তুলেছে। এইবারে লক্ষ্য করলাম ডালিয়া ফুলগুলোর কালার বেশি দিন থাকলো না, বেশ কিছুদিন পর থেকেই ফেড হতে শুরু করেছে। মেবি ডাইরেক্ট সানলাইটে থাকার জন্য এমনটা হচ্ছে। এই ডালিয়া গাছ দুটোর খুব ছোট্ট চারা আমি এনেছিলাম। এর পাশে ক্যালেন্ডুলা। শীতের শুরুতে এর ফুলগুলোর সাইজ ভালোই বড় ছিল, এখন একটু কমে গেছে। এরপর চন্দ্রমল্লিকা শুরু। এবছর বিভিন্ন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আমার বাগানে ফুটেছিল। শীত প্রায় শেষ, এখন কিছু কিছু চন্দ্রমল্লিকা ফুল আছে। আর এই যে দেখো, এই হলুদ কালারের চন্দ্রমল্লিকাটার গাছটা খুবই সরু, তারপরেও এবছরে আমার সবগুলো চন্দ্রমল্লিকার মধ্যে এই ফুলটা সবচেয়ে বেশি বড় হয়েছে। সাদা চন্দ্রমল্লিকাগুলো প্রথমের দিকেই ফুটেছিল, তাই এখন শুকিয়ে যাচ্ছে, কিন্তু হলুদ ফুলগুলোতে এখনও নতুন নতুন ফুল হচ্ছে। এটা হলো পিটুনিয়া, এর ফুলগুলো ফুটে ঝাঁকি ভরিয়ে দিয়েছে। এর পাশে ভারবিনা ফুল ঝাঁকি ভর্তি করে হয়েছে।
এটা হলো ভেরিগেটেড নয়নতারা। এই গাছটা সারা বছরই বেঁচে থাকে, বর্ষার সময় আরও বেশি ফুল দেয়, খুব গোছা হয়। আমার গাছটা এই হয়েছে নতুন। গাঁদা ফুলগুলোর সাইজও অনেক কমে গেছে। এরপর টগর গাছে এখন ফুল ফোটা শুরু হয়েছে। এগুলো হলো ক্যালাঞ্চো। আগের বছর নার্সারি থেকে আমি একটা গাছ এনেছিলাম, তা থেকে এবছর অনেক চারা করেছি। আর এটা হলো জুয়ান গাছ। এই গাছে জুয়ান হয় নাকি জানি না, তবে পাতাটায় হাত দিলেই জুয়ানের সেন্ট পাওয়া যায়। এর সাথে একটা অ্যালোভেরা আছে। এটি হলো কুঞ্জলতা। এর ফুলটার কালার খুব সুন্দর, কিন্তু একদিনেই ফুলগুলো ঝরে যায়। এটা আমার আগের বছরের সাদা চন্দ্রমল্লিকা। এর বাকি ফুলগুলো শুকিয়ে গিয়েছে। এটার নাম অ্যাজেলিয়া। এই গাছটাই একবার এই শীতে ফুল ফুটেছে, আবার এই নতুন পাতা গজাচ্ছে আর কিছু কিছু কুঁড়ি ধরে ফুল হচ্ছে। এটা হলো জারবেরা। দুটি কালার আছে আমার কাছে। নার্সারি থেকে নিয়ে এসেছিলাম শীতের শুরুতেই, কিন্তু এখনও পর্যন্ত রিপোর্টিং করার সময় হয়নি আমার। এর ফুলের স্টিকগুলো মিডিয়াম সাইজের, কিন্তু ভালোই ফুল দিচ্ছে এবছরেতে। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার পরে অন্য ফুলগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যদি আমার ফুল গাছগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe to my channel.